ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের জন্য, যারা ইসলামের জন্য, যারা নিজের জীবনকে বিলিয়ে দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত। কথাটা কার? কথা বলেন না কেন, কথাটা কার? তার মানে যারা আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় তারা মরে না, তারা জীবিত। কাফের মুশরিকেরা এটা জানে, মুসলমানদের মৃত দেহটাও তাদের জন্য বিপজ্জনক। এই জন্য তারা লাশকে নিয়ে ষড়যন্ত্র করে। মুসলমানরা মরে গেলেও ষড়যন্ত্র করে, মুসলমানরা বেঁচে থাকলেও ষড়যন্ত্র করে, ঠিক কিনা? আমার ভাইরা, শুধু নবীর উম্মত মরে গেলে বিরোধিতা করে নাই, আপনার আমার কলিজার টুকরা নবীজির লাশটাকে নিয়ে তারা ষড়যন্ত্র করেছিল ইহুদি খ্রিস্টানেরা। আমার বন্ধুগণ, ইহুদি খ্রিস্টানরা সিদ্ধান্ত নিল, নবীজির লাশটাকে চুরি করে তারা যদি সরিয়ে দিতে পারে, তাহলে তারা জমজমাট ব্যবসা করতে পারবে। এই সিদ্ধান্ত নিয়ে তারা প্রতিনিধি সৃষ্টি করলো, কাদেরকে পাঠানো যায়, কাদেরকে পাঠানো যায়, কারা গেলে নবীজির লাশটাকে চুরি করে নিয়ে আসতে পারবে। ইহুদি খ্রিস্টানদের দাড়ি নাই, তারা ইসলাম বুঝে না, ইসলাম মানে না। যার কারণে ইহুদি খ্রিস্টানেরা সিদ্ধান্ত নিল, যদি মদিনায় যে নবীজির লাশটাকে যদি চুরি করতে হয়, তাহলে মুসলমানের ভেষ নিয়েই ঢুকতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? যেমন করে আজকে আমাদের সমাজের মধ্যে দেখি মসজিদে অনেক সময় জুতা থাকে না, জুতা চুরি হয়ে যায়। কথা বল না কেন? চোর, চোর, চোর মুসল্লির ভেষ নিয়ে মসজিদে ঢুকে জুতা চুরি করে। নামাজি কোনোদিনও মসজিদের মুসল্লির জুতা চুরি করে না, ঠিক কিনা? তার মানে চোর নামাজির ভেষ ধরে মসজিদে যেয়ে জুতা চুরি করে মুসল্লির, আর নামাজি নামাজ পড়ার জন্য যায়, এরা জুতা চুরি করার জন্য যায় না। কথা বলেন, কথা ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানেরাও জানে নবীজির লাশটাকে যদি চুরি করতে হয় তাহলে মুসলমানের ভেষ নিয়ে যেতে হবে, ইহুদি খ্রিস্টানের ভেষ নিয়ে গেলে মদিনায় ঢুকতে দিবে না। যার কারণে তারা তিনজন প্রতিনিধি সৃষ্টি করলো। তারা তিনজনকে পুরস্কারের লোভ দেখালো, টাকার লোভ দেখালো। টাকার লোভ দেখানোর কারণে তিনজন মুখে দাড়ি রাখলেন, সুন্দর জুব্বা পরলেন, ইসলামী পোশাক পরলেন, মাথার মধ্যে ঘোমটা দিলেন। ঘোমটা দিয়ে মদিনার মনোয়ারা যখন চলে গেলেন, মসজিদে নববীতে যাওয়ার পরে তিনারা মসজিদে নববীর কর্নারে জায়গা নিলেন।
ঠিক নবীজি যেই জায়গায় শুয়ে আছে তার কিছু দূর থেকেই তারা জায়গা নিয়ে নিল। জায়গা নেওয়ার পরে সারাদিন তারা ইবাদত করেন, বন্দিগি করেন, নামাজ পড়ে, জিকির করেন, তাসবিহ পড়ে। মদিনায় প্রচার হয়ে গেল, মসজিদে নববীতে তিনজন ইমানদার এসেছে। তারা কারো সাথে কথা বলে না, জিকির ছাড়া কথা বলে না, তারা নামাজ ছাড়া কাজ করে না, তারা ইসলাম ছাড়া কোনো কাজ করে না। আসলেই বলেন, তারা নামাজি না ইসলাম বিরোধী? তারা ইসলাম বিরোধী। এক পর্যায়ে কিছুদিন যেতে যেতে তারা দিন হয়ে গেলেন, আল্লাহর ইবাদতে লেগে যায়। রাত হয়ে যায় যখন, সবাই ঘুমিয়ে যায় যখন, তারা নবীজির লাশ চুরি করার জন্য মাটির নিচ দিয়ে গর্ত খুঁড়ে। ঠিক তখন এক পর্যায়ে গর্ত খুঁড়তে খুঁড়তে নবীজির কাছাকাছি যখন চলে গেছে, নবীজি তদানীন্তন সময়ের যে বাদশা ছিল, যেই ক্ষমতায় ছিল, তিনার নাম ছিল বাদশা নুরুদ্দিন। নুরুদ্দিন নবীজিকে দেখে নাই স্বচক্ষে, নবীজির কথা শুনেছে, নবীজির রওজা জিয়ারত করেছে, কিন্তু স্বচক্ষে দেখে নাই। সেই বাদশা নুরুদ্দিনকে নবীজি স্বপ্ন যোগে দেখা দিয়ে দিলেন। স্বপ্নে যোগে বাদশা নুরুদ্দিনের কাছে নবীজি যায় বলে, "ও নুরুদ্দিন, আমি তোমাকে একটি দায়িত্ব দিতে চাই। সেই দায়িত্বটি হলো, ওই ইহুদি খ্রিস্টানেরা আমার লাশ চুরি করার জন্য তারা অনেক দূর পর্যন্ত চলে এসেছে, আমার লাশটা চুরি করে নিয়ে চলে যাবে। তোমাকে দায়িত্ব দিলাম, এই তিনজনকে দ্রুত গ্রেফতার করে তাদেরকে তুমি হত্যা করে ফেলো।"